হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি গুরুত্বপূর্ণ আলোচনায়। কানাডাতে বিভিন্ন ক্যাটাগরিতে যারা আবেদন করেছেন, ওয়েটিংয়ে রয়েছেন, তাদের জন্য সর্বশেষ প্রসেসিং টাইমের ইমিগ্রেশন আপডেট 4 মার্চ পর্যন্ত যে তথ্যগুলো ইমিগ্রেশন ডিপার্টমেন্টে আপডেট করা হয়েছে তার আলোকে মূলত আমাদের আজকের আলোচনা। এই তথ্যগুলো আপনাদেরকে সহযোগিতা করবে গেস করতে কী পরিমাণ সময় লাগতেছে স্ট্যান্ডার্ড প্রসেসিং টাইমের জন্যে এবং যারা ভবিষ্যতে আবেদন করবেন কী ধরনের সময় লাগতে পারে তারা একটি ক্লিয়ার পিকচার এখান থেকে পেতে পারেন। এ কারণেই মূলত আমরা প্রত্যেক মাসে এক বা একাধিক আলোচনা করে থাকি প্রসেসিং টাইম নিয়ে। তার ধারাবাহিকতায় মার্চ মাসের আজকের প্রথম আলোচনা। তো আশা করছি তথ্যগুলো আপনাদেরকে সমৃদ্ধ করবে, আপনাদের ওয়েটিং টাইমটাকে এখানে ধৈর্য ধারণের সাথে আপনাদের ওয়েটিংটাকে এই তথ্যগুলি দিয়ে সহযোগিতা করবে। বিশেষ করে যাদের প্রসেসিং টাইম এখানে যেটি শো করা হবে তার মধ্যে যাদের প্রসেসিং হয়ে যাবে না সেই তথ্য অ্যাপ্লিকেশনগুলো ব্যাকলগে থাকবে। কিছুদিন আগে আমরা ব্যাকলগের তথ্যগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম যে সকল ক্যাটাগরি আবেদনে কিন্তু ব্যাকলগের একটা বিষয় থাকে, বিশেষ করে অধিক পরিমাণে অ্যাপ্লিকেশন থাকা, এরপরে এমপ্লয়ি বা যার প্রসেসিং অফিসারদের সংখ্যা কম থাকা প্রভৃতি কারণে কিন্তু ব্যাকলগের একটা বিষয় ঘটে। তো এই জন্যে এই বাস্তবতাগুলো নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দিয়ে থাকি। আজকের এই আপডেটটাও মূলত তার ধারাবাহিকতায়। Check latest IRCC processing times as of March 2025 major update. তো এখানে বেশ কিছু মেজর আপডেট রয়েছে, সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনি নতুন করে ভিসার আবেদন করুন, PR ভিসা, Citizenship অ্যাপ্লিকেশন, এরপরে টেম্পোরারি ভিসা, সব ধরনের ভিসার জন্যই মূলত এই তথ্যগুলো আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে, সঠিক ইনফরমেশন দিয়ে সহযোগিতা করবে। তো মূলত এখানে যে তথ্যগুলো বা প্রসেসিং টাইম, স্ট্যান্ডার্ড টাইমগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে 80% অ্যাপ্লিকেশন যে টাইমের মধ্যে প্রসেস হচ্ছে সেটাকে বেস ধরেই মূলত স্ট্যান্ডার্ড প্রসেসিং টাইমটি সাজানো হয়েছে। যেটি বলেছিলাম যে এর বাইরে কিন্তু ব্যাকলগে অনেক ইনফরমেশন, অনেক অ্যাপ্লিকেশন জমা রয়েছে। Permanent resident card and temporary resident visa timelines are being updated on weekly basis. For permanent residency and citizenship application, processing times now reflect the duration for 80% of cases. তো আমরা সরাসরি চলে আসলাম Citizenship অ্যাপ্লিকেশনে। এখানে আমরা দেখতে পাচ্ছি 4 মার্চ পর্যন্ত Citizenship গ্র্যান্টের জন্য 9 মাস সময় লাগতেছে, Citizenship সার্টিফিকেটের জন্য 4 মাস, Resumption of citizenship no change, not enough data. তো Citizenship গ্র্যান্টে এখানে 1 মাস সময় বেড়ে গেছে, এরপরে Citizenship সার্টিফিকেটের জন্য সময় আগের তুলনায় 1 মাস বৃদ্ধি পেয়েছে। রিনাউন্সিয়েশন অফ Citizenship এখানে 10 মাস, search of citizenship record 16 mass, new PR card 16 mass, PR card renewal 14 দিন। এই হলো অবস্থা।
Citizenship certificate delays may occur for request from outside Canada and the US, অর্থাৎ ইউএসএ এবং কানাডার বাইরে থেকে কেউ যদি Citizenship সার্টিফিকেটের জন্য আবেদন করেন, সেক্ষেত্রে প্রসেসিং টাইম এখানে নর্মাল টাইমের থেকে বেশি সময় লাগবে। Citizenship update: IRCC is currently issuing acknowledgement of receipt, AOR letters, emails to applicants who submitted citizenship application paper online around February 10, 2025. এবার আমরা আসি স্পাউজাল, এখানে আমরা PR প্রোগ্রামে চলে আসলাম। তো এখানে আমরা শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এখানে ফ্যামিলি স্পন্সরশিপের যে ক্যাটাগরি, সেখানে স্পাউজাল স্পন্সরশিপ যারা কুইবেকের বাইরে থেকে আবেদন করতেছেন তাদের প্রসেসিং সময় এখানে আগের তুলনায় এক মাস বেড়ে গেছে, 11 মাস সময় লাগতেছে। এরপরে যারা কুইবেকের spousal common law outside Canada for Quebec, অর্থাৎ কুইবেকে থাকবেন কিন্তু আউটসাইড কানাডা থেকে আবেদন করতেছেন, তাদের এখানে সময় এক মাস কমেছে, 35 মাস সময় লাগবে। তারপরে 35 মাস সময় লাগবে। এরপরে স্পাউস কমন ল পার্টনার যারা ইনসাইড কানাডা থেকে আবেদন করতেছেন কিন্তু কুইবেক প্রভিন্সে থাকবেন না, অন্য যে কোনো প্রভিন্সে, তাদের জন্য এখানে আপনার 4 মাস সময় কম লাগতেছে, 24 মাস সময় লাগতেছে। এরপরে spouse common law inside Canada, অর্থাৎ যারা ইনসাইড কানাডা থেকে আবেদন করতেছেন কিন্তু কুইবেক প্রভিন্সে থাকবেন, তাদের জন্য এক মাস সময় বৃদ্ধি পেয়েছে, 35 মাস সময় লাগতেছে। Parent grandparent PR program non কুইবেকে যারা থাকতেছেন তাদের জন্য এক মাস সময় কম লাগবে, এখানে 33 মাস বর্তমান processing time. Parent grandparent যারা PR প্রোগ্রামে আবেদন করেছেন কুইবেক প্রভিন্সে থাকবেন, তাদের জন্য আগের মতোই 48 মাস সময় লাগবে। এবার আমরা আসি কানাডিয়ান Passport প্রসেসিং টাইমস। যারা পাসপোর্টের জন্য আবেদন করেছেন, in Canada new passport in person regular, এক্ষেত্রে 10 কর্মদিবসের মধ্যেই আপনি পাসপোর্ট পেয়ে যাবেন, নতুন passport. In Canada new passport mail regular 20 business ডেতে, 20 কর্মদিবসে পাবেন। In Canada urgent pick up এখানে by the end next week business day, অর্থাৎ by the end of next business day. তারপরে in Canada express pick up, এক্ষেত্রে 2 থেকে 9 business day. Regular passport mailed out from outside Canada, এখানে 20 বিজনেস ডে। এবার আমরা চলে আসলাম রেগুলার PR প্রোগ্রাম, ইকোনমিক ক্লাসের যে সমস্ত PR প্রোগ্রাম রয়েছে, কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসের মাধ্যমে যারা আবেদন করেছেন AOR পেয়েছেন, AOR পাওয়ার পরে 5 মাস সময় লাগতেছে, এখানে কোনো পরিবর্তন নেই। ফেডারেল স্কিল ওয়ার্কার প্রোগ্রামে এখানে এক মাস সময় কম লাগতেছে, 5 মাস সময় লাগতেছে। ফেডারেল স্কিল ট্রেড প্রোগ্রামে কোনো পরিবর্তন নেই। প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের জন্য এক মাস বৃদ্ধি পেয়েছে, এখন 7 মাস সময় লাগতেছে। নন এক্সপ্রেস এন্ট্রি PNPর জন্য 21 মাস সময় লাগতেছে। কুইবেক স্কিল ওয়ার্কার প্রোগ্রামের জন্য 9 মাস। কুইবেক বিজনেস Class, entrepreneur, investor, self employed এখানে 71 মাস সময় লাগতেছে। ফেডারেল সেলফ এমপ্লয়েড 49 মাস সময় লাগতেছে। এরপর আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামের জন্য 1 মাস সময় বৃদ্ধি পেয়েছে, 10 মাস। স্টার্ট আপ ভিসার জন্যে 40 মাস সময় লাগতেছে। এই হলো অবস্থা। টেম্পোরারি রেসিডেন্ট ভিসার প্রসেসিং টাইম নিয়ে এবার বলি কথা। Visitor visa from outside Canada, কানাডার বাইরে থেকে যারা ভিজিট ভিসা আবেদন করেছেন তাদের জন্যে ইন্ডিয়ানদের জন্য 105 দিন, ইউনাইটেড স্টেটস 22 দিন, নাইজেরিয়া 145 দিন, পাকিস্তানিদের জন্য 16 দিন, ফিলিপাইন্সদের জন্য 14 দিন, বাংলাদেশিদের জন্য ইন্ডিয়ার কাছাকাছি। এরপরে ভিজিটর ভিসা ইনসাইড কানাডা, কানাডার ভিতরে থেকে যারা আবেদন করতেছেন মাত্র 18 দিন সময় লাগতেছে, এটা আগের তুলনায় 5 দিন কম লাগতেছে। ভিজিটর এক্সটেনশন, ভিজিটর রেকর্ড এক্ষেত্রে 116 দিন সময় লাগতেছে। সুপার ভিসায় প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্ট প্রোগ্রামে যারা আবেদন করেছেন এটা কান্ট্রি টু কান্ট্রি ভ্যারি করে। ইন্ডিয়ানদের জন্য 125 দিন, ইউনাইটেড স্টেটস থেকে 246 দিন, নাইজেরিয়া থেকে 41 দিন, পাকিস্তান থেকে 106 দিন, ফিলিপাইন্স থেকে 129 দিন, বাংলাদেশিদের জন্য 125 দিন। Study permit from outside Canada, অর্থাৎ যারা কানাডাতে নেই বাইরে থেকে যারা আবেদন করেছেন তাদের জন্যে এখানে ইন্ডিয়া থেকে 15 সপ্তাহ, ইউনাইটেড স্টেটস 5 সপ্তাহ, নাইজেরিয়া 7 সপ্তাহ, পাকিস্তান 9 সপ্তাহ, ফিলিপাইন্স 5 সপ্তাহ, বাংলাদেশিদের জন্য 14 সপ্তাহ, 8 থেকে 14 সপ্তাহ। Study permit from inside Canada 3 সপ্তাহ, নো চেঞ্জ এক্ষেত্রে। স্টাডি পারমিট এক্সটেনশনের ক্ষেত্রে 112 দিন, 12 দিন সময় লাগতেছে। Work permit from outside Canada, এখানে ওয়ার্ক পারমিট হোল্ডার যারা আছেন বা ওয়ার্ক পারমিট যারা আবেদন করেছেন তাদের একটু প্রসেসিং টাইমটা দেখে নিন। ইন্ডিয়ানদের জন্য 20 সপ্তাহ, ইউনাইটেড স্টেটসের জন্য 81 সপ্তাহ, নাইজেরিয়ানদের জন্য 16 সপ্তাহ, পাকিস্তানদের জন্য 5 সপ্তাহ, ফিলিপাইন্সদের জন্য 5 সপ্তাহ, বাংলাদেশিদের জন্য প্রায় 30 সপ্তাহ সময় লাগতেছে অনেকের। Work permit from inside Canada initial and extension 114 দিন, অর্থাৎ কানাডাতে যারা অবস্থান করতেছেন, যারা নতুন করে এক্সটেনশন করতেছেন তাদের জন্য 114 দিন সময় লাগতেছে। সিজনাল এগ্রিকালচার ওয়ার্কার প্রোগ্রাম 12 দিন, ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্স ক্লাস কানাডা 2 সপ্তাহ। যারা ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন, বিশেষ করে ইউরোপিয়ান কান্ট্রির যারা নাগরিক, এশিয়ান কান্ট্রির সিটিজেনরা কিন্তু এই ইটি এর মাধ্যমে কখনোই এখানে আবেদন করতে পারে না। এই বিষয়টি খুব ভালো করে মাথায় রাখবেন। এটি ইউজুয়ালি এই ফ্যাসিলিটিসটা পায় সাধারণত ইউরোপিয়ান কান্ট্রিগুলো, তাদের মাত্র 5 মিনিটের মধ্যে তারা এই সুবিধাটা পেয়ে যান। Why this IRCC processing time matter, তো এটা অবশ্যই গুরুত্বপূর্ণ। এই তথ্যগুলো আপনাদের একটি ক্লিয়ার পিকচার আপনাদের দেওয়ার আমরা চেষ্টা করেছি এখান থেকে, যাতে করে প্রকৃতপক্ষে কী পরিমাণ সময় লাগে সেটা আপনারা জানতে পারেন এবং তার আলোকে নিজেদের প্ল্যান পরিকল্পনাগুলো সাজাতে পারেন। তো আমাদের সাথে যারা ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।